ঘুরতে কার না ভালো লাগে, তাই আজকে চললাম প্রচণ্ড এই রৌদ্রতপ্ত আবহাওয়ার মধ্যেই শরীরকে একটু শান্ত করে নেবার জন্য। চলো আমরা সেখানে যাই। প্রকৃতির এই মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্যের মজা নিতে নিতে আমরা মাত্র চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত নতুন বাজার যতনবাড়ি থেকে ত্রিপুরার ঐতিহ্যবাহী এক দর্শনীয় স্থান ডম্বুরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা গোমতী নদীর উৎপত্তিস্থল, যেখানে রাইমা ও সাইমা নদীর সঙ্গমস্থল। দেখো আমরা কত প্রাকৃতিক সৌন্দর্যের মজা নিতে নিতে আমরা সেই উদ্দেশ্যে চললাম। তো প্রতি বছর সেখানেই আমরা যেখানে যাচ্ছি চোদ্দোই জানুয়ারি বিখ্যাত পৌষ সংক্রান্তি মেলা অনুষ্ঠিত হয়। তো বন্ধুরা, অনেক কিছু বললাম। এই স্থানটিতে আপনারা যদি যান তাহলে আগরতলা থেকে একশো পনেরো কিলোমিটার দূরে, উদয়পুর থেকে তেষট্টি কিলোমিটার এবং অমরপুর থেকে চৌত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। আর যেটা বললাম, আমাদের নতুন বাজার যতনবাড়ি, সেখান থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। এই সুন্দর প্রাকৃতিক দৃশ্যের মাঝে আপনাদেরকে যেতে হবে সেই ডম্বুর জলপ্রপাত দেখতে গেলে। সেখানে রয়েছে অপূর্ব সুন্দর waterfall. আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য থাকারও ব্যবস্থা রয়েছে। রয়েছে সাইমা ট্যুরিস্ট লজ গন্ডাছড়া, রয়েছে রাইমা ট্যুরিস্ট লজ যতনবাড়ি, তাছাড়া রয়েছে সাগরিকা পর্যটন নিবাস অমরপুর ফটিক সাগরের নিকট। আপনারা ইচ্ছা করলে গন্ডাছড়া দিয়েও যেতে পারেন। সেখানে রয়েছে ডম্বুর হ্রদ, যা নারিকেল কুঞ্জ নামে পরিচিত। আজ আমরা এসে পড়লাম ডম্বুরের ঝর্ণাতে, অর্থাৎ dumbur waterfall. এই গরমে দারুণভাবে শরীরকে মনকে শান্ত করার সঠিক একটি স্থান। শীতের মরশুমেও আপনারা এখানে এসে ঘুরে যেতে পারেন।
এই আমরা গোমতীর ঝর্ণাতে এসেছি, ডুম্বুর জলপ্রপাত, যেটা ত্রিপুরার একটা ঐতিহ্যবাহী স্থান। দেখুন কিভাবে জল পড়ছে। আর সেখানে এসে আমার বন্ধুর সঙ্গে দেখা হলো। এই সেই বন্ধু, আমরা ছোটবেলায় একসঙ্গে পড়াশোনা করেছি, হঠাৎ দেখা হয়েছে সে ঝর্ণাতে। তো এটা হচ্ছে বন্ধুত্বের মিলন। এই বন্ধুর ভালোবাসা থাকলে যেখানে আমরা যাই না কেন দেখা তো একদিন হবেই। তো এইভাবে আমাদের বন্ধুর সঙ্গে দেখা হলো।
মোৰ বন্ধু তপন দাস, আমি এক ক্লাসমেট, এই ক্লাস সিক্স তুমি লাগ পাবি তারা জড়িয়ে আমি কেলা বানবরা একদম ফার্স্ট মই বন্ধু এমন তপন, আমি বন্ধুত্ব লাগ পাই এটা ঘুরি ঘুরি নপেলে এই যেটা দেখা দেখি হয়ে তপন দাস একদম রিয়েলি মই হুচি একদম হ্যাপি।
হ্যাঁ আমার বন্ধু, ভালো থাকো তুমি।